মাননীয় উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করব, আকুল আবেদন করব, সবিনয় নিবেদন করব, যা এলসি দেওয়া হয়ে গেছে যথেষ্ট, আর এলসি দিয়েন না। এলসি কিন্তু আবার যদি এলসির বরাদ্দ বাড়ান কি আইপি আবার নতুন করে দেন, তাহলে কৃষকের হাত অলরেডি মাথায় উঠে গেছে। তো এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে পেঁয়াজের বাজার পঞ্চাশ ষাট টাকায় চলে আসবে। আর এক কেজি এলসি অনুমোদন দিয়েন না। যদি এই দেশের মাটি ভালোবাসেন, তাহলে এই দেশের কৃষককে ভালোবাসেন, তাহলে আর এলসি দিবেন না।
সরাসরি যুক্ত হবে ব্যবসায়ীদের কাছে আজকের এই সমস্ত তথ্য জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সবার আগে জানতে চাইবো, গেল কয়েকদিন আগে আপনারা সকলে জানেন যে আসলে পনেরোশো টন এলসি আমদানি করার জন্য নির্দেশ দিয়েছিল, এখন আবার তিন হাজার টনের কথাটা শোনা যাচ্ছে।
জি জি
আসলে এই বিষয়টা কিভাবে দেখছেন আপনারা একটু জানাবেন।
জি এটা হচ্ছে ও যেভাবেই জানাই আর যেভাবেই দেখি, গোটা কৃষক বাংলাদেশে প্রায় দেড় কোটি কৃষক এরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে, এর মধ্যে আর কোনো ভুল নাই।
আচ্ছা
আমি আপনার মাধ্যমে যত চ্যানেল আছে বাংলাদেশের, এটিএন বাংলা, চ্যানেল I, এরম উনপঞ্চাশটা চ্যানেল আছে, এই উনপঞ্চাশটা চ্যানেলে জানাতে চাই, আমি চার দিন বাংলাদেশের নয়টা ডিস্ট্রিক্ট, চুয়ান্নটা থানা, দুশো সত্তরটা ইউনিয়ন পরিষদ ইউনিয়ন ঘুরে আসি দেখলাম বাংলাদেশের সেরা কৃষক, পেঁয়াজের সেরা কৃষক আসাদুল ইসলাম, পিতা আশরাফুল ইসলাম, গ্রাম পলাশিয়া ফতেপুর, থানা বাঘা, জেলা রাজশাহী। এই ভদ্রলোকের জমিতে গেছিলাম। এই ভদ্রলোক একশো পঁচাশি বিঘি ভূমি পেঁয়াজ নিজে, কোনো পার্টনার নাই, কোনো উনার সাথে নাই, নিজের টাকা দিয়ে একশো পঁচাশি বিঘে ভূমি পেঁয়াজ লাগাইছে। প্রতি বিঘা ভূমি পেঁয়াজ উৎপাদন হয়েছে আপনার নিচে পঁচাত্তর মন, উপরে পঁচানব্বই মন, এবং চল্লিশ বিঘা ভূমি রসুন লাগাইছে।
আচ্ছা
আমি আপনার মাধ্যমে, আমি যত রকম চ্যানেল আছে প্রত্যেকটা চ্যানেলে এই নতুন সংবাদ জানাতে চাই। আমি মাননীয় কৃষি মন্ত্রণালয় নতুন এই সংবাদ জানাতে চাই। আমি বাণিজ্য মন্ত্রণালয়, খামার বাড়ি এবং যত পেঁয়াজ উৎপাদন, পেঁয়াজ গবেষণা করে, পেঁয়াজ নিয়ে রিসার্চ করে যত রকম প্রতিষ্ঠান আছে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমি আপনার মাধ্যমে জানাতে চাই, আপনারা যান সেখানে দেখেন যে একশো পঁচাশি বিঘি পেঁয়াজ উনি লাগাইছে কিনা এবং প্রতি বিঘাতে কত মণ করে পেঁয়াজ আছে দেখেন। উনি বাংলাদেশে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় কৃষক, উনি একশো পঁচাশি বিঘি ওই পেঁয়াজ লাগাইছে, যার ফলন নিচে সত্তর মণ, উপরে পঁচানব্বই মণ। উনি চল্লিশ বিঘি ভূমি রসুন লাগাইছে, যা বাংলাদেশের আমার এই পঁয়ত্রিশ বছর জরিপ করে দেখেছি, পঁয়ত্রিশ বছর আমার ব্যবসার বয়স, এর মধ্যে এত বড় কৃষক এ উনি দুইটা ডিস্ট্রিক্টে যা পেঁয়াজ লাগবে সারা বছর, দুইটা ডিস্ট্রিক্টে যা পেঁয়াজ লাগবে উনি একলা সেই পেঁয়াজ উৎপাদন করেছে। উনি এত বড় কৃষক, আপনারা সবাই যা যোগাযোগ করেন। আমি সরকারি সরকারি যত ব্যাংক এবং সরকারি যত দপ্তর আছে, এই কৃষি উৎপাদন এর দপ্তর, প্রত্যেকটা দপ্তরকে সবিনয় অনুরোধ করি, এই আসাদুল ইসলাম পিতা পিতা আশরাফ হোসেন, বাড়ি হলি পলাশী ফতে ফতেপুর, থানা বাঘা, জেলা রাজশাহী, উনার সাথে যোগাযোগ করেন। উনি বাংলাদেশের বাংলাদেশের সেরা কৃষক। উনি একলা দুই তিনটা ডিস্ট্রিক্টের পেঁয়াজ পেঁয়াজ সাপ্লাই দিতে পারবে। এখানে যদি গেলে চ্যানেলওয়ালারা যায়, চ্যানেল বিভিন্ন চ্যানেল যায়, দেখতে পারবে, শুনতে পারবে। এবং শাহেখ শাহেখ সিরাজ উনি কৃষি অনেক কিছু কালেকশন করে, ওই শাহেখ সিরাজের সবিনয় অনুরোধ করবো ইনার বাড়ি এলাকায় যান, একজনে একশো পঁচাশি বিঘ পেঁয়াজ লাগাইছে, যা পঁয়ত্রিশ বছরের জীবনে রেকর্ড রেকর্ড। এত পেঁয়াজ কেউ আমি কখনো লাগাতে দেখিনি, এত বড় কৃষক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই এর সাথে আমি আরেকটা লোকের নাম বলতে চাই, সেটা হচ্ছে দুলাল না এই শহীদুল ইসলাম, আহ শহীদুল ইসলাম সাধু, বাড়ির থানা হচ্ছে গাংনী, জেলা মেহেরপুর। উনি পঁয়তাল্লিশ বিঘা ভুঁই পেঁয়াজ লাগাইছে। উনার বিঘা ভুঁই ওই যে ভারত থেকে বীজ দিয়ে আসি পেঁয়াজ লাগাইছে, একশো পাঁচ মনের তেল পঁচানব্বই মন বিঘা ভুঁই পেঁয়াজ উৎপাদন হয়েছে। বাংলাদেশের এই যে আটটা ডিস্ট্রিক্ট সফর করেছি, চুয়ান্নটা থানা সফর করেছি, দুইশো সত্তরটা ইউনিয়ন সফর করেছি। ইনি হলে দ্বিতীয় কৃষকগুলি আমার কাছে চিহ্নিত হয়েছে। আর এক নম্বর কৃষক আসাদুল ইসলাম আপনার বাঘা, উনি বড় কৃষক বলে চিহ্নিত হয়েছে।
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে এই যে এলসির এলসির কথা শুনে বাজার কমলো, কৃষকরা যে মাথায় হাত দিয়ে বসে থাকলো, আসলে এই এ- এদের আসলে কান্না থামাবে কি কাকা?
এরা কান্না থামানো একটাই পথ, আমাদের দেশ দেশের প্রথম শ্রেণীর অফিসারদের শুরু করে এবং ফোর ক্লাস অফিসার পর্যন্ত, এবং যত উপর মহলের লোক আছে, যত এই দেশের চাষির বন্ধু, এই দেশের মাটির, এই দেশের মাটি, এই দেশের মানুষ, এই দেশকে যারা ভালোবাসে, আমি তাদের সবিনয় অনুরোধ করে বলবো যে আপনারা তো এই দেশের মানুষ মানুষকে ভালোবাসেন, এই দেশের মাটিকে ভালোবাসেন, এই দেশের কৃষককে ভালোবাসেন, তাহলে আর এলসি দিবেন না। অন্তত চারটা মাস চারটা মাস এলসি আনবেন না। আমাদের দেশি পেঁয়াজি পর্যাপ্ত পরিমাণ উৎপাদন হয়েছে। এই পেঁয়াজি চার মাস চল্লিশ টাকা পঞ্চাশ টাকা উপরে ষাট টাকা কেজি দামে আসতেন পাঁচ দিন পরে, আসতেন পাঁচ দিন পর থেকে ষাট টাকা উপর বাজার থাকবে, নিচে পঞ্চাশ টাকা বাজার থাকবে।
আচ্ছা আচ্ছা
বিধায় আমি যারা এই দেশকে ভালোবাসেন, এই কৃষককে ভালোবাসেন, যারা প্রথম শ্রেণীর কর্মচারী এবং সচিবের পর্যায়ে যারা আছে, তাদের সবিনয় অনুরোধ করব আর পেঁয়াজ বিদেশ বহির্বিশ্ব থেকে আমদানি করেন না, আমদানি না করে আপনার বীজ আমদানি করবেন। যেমন শহীদ রাষ্ট্রপতি শহীদ শহীদ রাষ্ট্রপতি এক এক সময় বিদেশ থেকে ধানের বীজ ধানের বীজ এই দেশে নিয়ে এসে দিয়েছিল। আগে ধানের আমার দেশে আউশ ধান হইতো নয় মন করে বিঘাত, আমন ধান হইতো দশ মন করে বিঘাত। এ দেশের অষ্টানব্বই পার্সেন্ট লোক ই ছিল, খাদ্যের দুর্ভিক্ষ ছিল, বুঝলেন। শহীদ জিয়াউর রহমান চায়নার থেকে ধানের বীজ আনি এই দেশের মাটিতে রোপণ করে এই শহীদ জিয়াউর রহমান এই দেশে খাদ্য ঘাটতি মেটাতে হয়ে গেছে। পঁয়ত্রিশ মন বিঘা তিরিশ ধান হয়। শহীদ জিয়াউর রহমান চকে চকে মাঠে মাঠে ডিপটিকল বসা ইঞ্জিল চালিত ইঞ্জিল কৃষকের হাতে দিয়ে গেছে, ধান উৎপাদন হয়েছে। আজ বাংলাদেশে শহীদ জিয়াউর রহমানই এই দেশে খাদ্য চাহিদা মিটা বহির্বিশ্বে বহুত খাদ্য রপ্তানি করে গেছে। আমাদের দুঃখের বিষয় উনি মারা গেছে, আল্লাহ যেন ওনার আত্মা ওনার আত্মা শান্তি পায়। আমরা দোয়া করব উনি যেন পরকালেও যেন সুখী হয়, উনি যেন বেহেশতবাসী হয়, এই দোয়া করি।
কাকা, আপনি আসলে কৃষকের হয়ে আমাদের উপদেষ্টাদেরকে কি বলতে চান? এই যে কৃষক যে কান্না করছে, কৃষকের কি অবস্থা? এই যে কৃষক,
যে কৃষকের আজকে আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করব, আকুল আবেদন করব, সবিনয় নিবেদন করব, যা এলসি দেওয়া হয়ে গেছে যথেষ্ট, আর এলসি দিয়েন না। এলসি কিন্তু আবার যদি এলসির বরাদ্দ বাড়ান কি আইপি আবার নতুন করে দেন, তাহলে কৃষকের হাত অলরেডি মাথায় উঠে গেছে। তো এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে পেঁয়াজের বাজার পঞ্চাশ ষাট টাকায় চলে আসবে। আর এক কেজি এলসি অনুমোদন দিয়েন না। যদি এই দেশের মাটি ভালোবাসেন, তাহলে এই দেশের কৃষককে ভালোবাসেন, তাহলে আর এলসি দিবেন না। এই দেশের মাটি যদি ভালোবাসেন, এই দেশের মাটি যদি আপন মনে করেন, এই দেশের কৃষকের আপন মনে করতে হবে। তাহলে এই দেশের কৃষকেরা গতবার লস খাইছে, মাঝখানেও লস খাইছে, এখন কিছু পয়সা পাচ্ছে, কিন্তু এই এলসি আসার কারণে বাজার একদিনে বিশ টাকা পড়ে গেছে। কালকে ছিল ছিয়ানব্বই, আজকে বিক্রি হচ্ছে ছিয়াত্তর টাকা। কালকে ছিয়ানব্বই ছিল, আজকে ছিয়াত্তর টাকা। শুধু এই নতুন করে এই তিন হাজার টন এলসি দিয়াই একদিনে বিশ টাকা বাজার পড়ে গেছে।
আচ্ছা, কত চলছে মুড়ি কাটা পেঁয়াজ এটা?
পেঁয়াজ গতকাল ছিল ছিয়াশি, আজ হলি আশি, আজ হলি ছিয়াত্তর।
ছিয়াত্তর।
পরশু দিন ছিল ছিয়ানব্বই, আজকে ছিয়াত্তর। একদিনে বিশ টাকা পড়ে গেছে। আবার যদি কাল পরশু এলসি ঢোকে আরো দশ টাকা বিশ টাকা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কত চলছে?
এগুলা সত্তর টাকা বাহাত্তর টাকা,
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এগুলো একই,
এটি এটি উনসত্তর সত্তর টাকা একদম কমা পেঁয়াজ।
আর এইটা কত চলছে এটা?
ওটা হচ্ছে আশি টাকা, ওটা ভারতের নাসিকের জাত।
আচ্ছা আচ্ছা, আপনার ঠিকানা বলবেন, আপনার ঠিকানা বলবেন, ঠিকানা।
হ্যাঁ, মেসার্স আলহাজ ভান্ডার, মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটি, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আর আপ- আপনার ঘরের নাম?
মেসার্স আলহাজ ভান্ডার, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
আর যারা নতুন ব্যবসায় আপনার সাথে জড়িত হতে চায় তাদের জন্য আপনার নাম্বার দেওয়া যাবে?
জি, এই মুহূর্তে নতুন কোনো ব্যবসায়ীকে মাল কেনার জন্য অনুরোধ করবো না, কারণ হচ্ছে এই যেখানে নব্বই পার্সেন্ট লোক কৃষক এখানে মাল নিয়ে আসছে, সেখানে ব্যবসায়ীরা মাল এখানে আনা শ্রম উচিত হবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কাকা, আজকে আলু চলছে কত কত কেজি?
আলু পুরান আলু সাত টাকা আট টাকা, আবার কলেজ স্টোর থেকে অনেক আলু নদীর ফেলি দিচ্ছে, কিছু গরু খাওয়াচ্ছে। আর পুরান আলু ষোলো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা। রসুন সত্তর টাকা ছিল, আজ হয়ে গেছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। পেঁয়াজে গতবার December January March, December January February March, চার মাস একটানা লস খায় কৃষকেরা, অনেক পূর্ণ কৃষকেরা লস খায়, দিশিহারা, অর্থ হারা। আজ কৃষকেরা ছাত্র নিজের ছেলে মেয়ে স্কুলে পাঠাতে পারতেছে না পয়সার অভাবে, কলেজে পড়াতে পারতেছে না পয়সা অভাবে। শুধু কৃষি পণ্য উৎপাদন করে চাই ভালো দাম না পায়, অর্থনৈতিকভাবে ডুম হয়ে গেছে। আবার যদি সরকার এলসি নিয়ে আসে, এবারও অর্থনৈতিক অবস্থা আরো ডুম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কৃষকের মাথায় হাত আজই উঠে গেছে। আপনি একটু ফলো করেন, কৃষকের মাথায় হাত, বুঝলেন, একটু ফলো করেন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আর হচ্ছে যে আসলে অন্য সবই তো কৃষক না?
হ্যাঁ, সবাই কৃষক।
এ- একটু জানাবো রসুনের বাজারটা কত করে চলছে?
রসুন উপর দাম সত্তর টাকা, নিচে তিরিশ টাকা।
নিচে তিরিশ টাকা।
জি
এই যে রসুনের বাজার আসলে যে এই যে অস্বাভাবিকভাবে যে কমে গেল, এটার কোনো আসলে কারণ যদি একটু জানাইতেন।
জি। কারণ হচ্ছে বাংলাদেশের যে রসুন চাহিদা, এবার উৎপাদন তাই হয়েছিল, বুঝলেন, কিন্তু ভারত থেকে না, চায়নার থেকে পর্যাপ্ত পরিমাণ রসুন এলসি হয়ে দেশে আসি আমদানি হয়ে শুধু নব্বই টাকা দর চায়না রসুন একসময় বিক্রি হয় দুই মাস আগে, এখন একশো তিরিশ চল্লিশ বিক্রি হচ্ছে, কিন্তু নব্বই টাকা দর চায়না রসুন বিক্রি হয়েছে, যেখানে এই দুইশো চল্লিশ টাকা এটা বিক্রি হতো দুশো বিশ টাকা, সেটা হয়ে গেছিল খালি নব্বই টাকা, এখন একটু বেড়ে একশো বিশ তিরিশ চল্লিশ টাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনার।